রাইফেল অর শটগান অথবা পিস্তল সঙ্গে। রাইফেল শটগানের লাইসেন্স প্রদান ইস্যু করার অথরিটি সংশ্লিষ্ট জেলা প্রশাসক কিন্তু। আর আপনার পিস্তলের লাইসেন্স পেতে হলে আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে স্বাক্ষর করতে হয় তাতে। আমার খেয়াল আছে যে আমি প্রথম যখন পিস্তলের লাইসেন্স পেয়েছিলাম, আমার সঙ্গে যার জন্য লাইসেন্স ইস্যু করা হয়েছিল শাকিল সাহেব, মেজর জেনারেল শাকিল, যিনি বিডিআর এর প্রধান ছিলেন, মহাপরিচালক ছিলেন এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো এই যে আপনার আমি কমিশন অফিসার হিসেবে পেয়েছি লাইসেন্স, উনিও কমিশন অফিসার হিসেবে পেয়েছেন। তো এই জন্য বিষয়গুলো আপনার এখানে আরেকটা বিষয় আছে, যারা কমিশন অফিসার তাদের জন্য নিষ্কর লাইসেন্স প্রদান করা হয়, আর যারা আপনার বেসামরিক ব্যক্তি তাদের জন্য কর একটা বিষয় আছে, এবং আপনি আপনার ইনকাম ব্র্যাকেটে কোন ব্র্যাকেটে বিলং করেন সেটাও কিন্তু ম্যাটার করে, যে ইঙ্গিতটা আপনি দিয়েছেন যে আপনি কি পরিমাণ কর প্রদান করেন এবং আপনি এন্টাইটেল কিনা। তো সেই বিষয়গুলো আসলে এক ধরনের ল্যাক্সিটির মধ্যে পড়েছে এবং এমন একটা পরিস্থিতি যেখানে সচিবালয়ে কশিনকালে কখনো আগুন লাগেনি, সেই আগুনের ঘটনাও আমাদের প্রত্যক্ষ করতে হয়েছে। এবং এই অগ্নিকাণ্ডের অজুহাতে আপনার যিনি পুলিশের দায়িত্বে ছিলেন তাকে প্রত্যাহার করা হয়েছিল এবং আপনার সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ডগুলো বাতিল করে দেওয়া আছে। এটা নিশ্চয়ই আপনার মনে আছে। মানে অজুহাতের পর অজুহাত আপনাকে কিভাবে ক্ষমতাহীন করা যাবে, যেই অর্জন আপনার আছে সেটাকে কিভাবে নষ্ট করা যাবে, এইসব কারিগরি বুদ্ধি আপনার কাজে লাগানো হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং মজা হচ্ছে ফ্রিল্যান্স যারা জার্নালিস্ট ছিলেন তাদের এই ক্যাটাগরি নাকি বাদ দিয়ে দেওয়া হয়েছে। মানে এই যে কাণ্ডগুলো, এগুলো কিন্তু সবই খুব সুচিন্তিত ভাবে করা। আপনার এমন না যে আকস্মিকভাবে কোনো একটা ঘটনায় এই কাণ্ডগুলো হচ্ছে, খুব সিস্টেম্যাটিক্যালি আপনার উর্বর একটা ক্ষেত্র হিসেবে এই দেশ তৈরি হচ্ছে।
আজকে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে একটি সংবাদ বেশ ফলাও করে প্রচার করা হয়েছে। বিশেষত আমরা জামায়াতে ইসলামের মুখপাত্র হিসেবে যে কয়েকটি গণমাধ্যমকে চিনি, এর মধ্যে নয়া দিগন্ত অন্যতম। নয়া দিগন্ত বেশ বড় করে একটি রিপোর্ট করেছে বাংলাদেশের এই যে জুলাই ডিক্লারেশনটা আসবে এবং এটি আসার পরে সংবিধানকে স্থগিত করা হবে এবং এই সংবিধানকে স্থগিত করার পরে বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus ওনাকে রাষ্ট্রপতি করা হবে এবং লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান প্রধান উপদেষ্টা পদ নেবেন এবং জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত যে রাজনৈতিক পক্ষগুলো আছে তাদের মধ্যে থেকে উপদেষ্টা বা অন্যান্য পদে বিশেষত জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান ওনাকে ডেপুটি চিফ অ্যাডভাইজার করা হতে পারে, এ ধরনের একটি সংবাদ আমরা দেখছি। আসলে কি স্যার এই ধরনের বাস্তবতা, মানে এটি কি বাংলাদেশের নতুন রাজনৈতিক সংকট তৈরি করবে না এটি সংকট নিরসন করবে? আপনার বিশ্লেষণটা জানতে চাচ্ছি।
দেখুন, আমি নয়া দিগন্ত সম্পর্কে একটু ধারণা দিয়ে তারপর আলোচনা আসতে চাই। নয়া দিগন্ত পত্রিকাটির প্রতিষ্ঠাতা আপনার মীর কাসেম আলী, প্রয়াত, ডাকনাম মিন্টু। তিনি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা এবং আপনার রাবেতাত আল আলম আল ইসলামিয়া বাংলাদেশ ওয়ার্ল্ড মুসলিম লীগ এর কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ছিলেন তিনি। এই নয়া দিগন্ত এবং দিগন্ত টেলিভিশন চালু করার আগে এবং রাবেতা মধ্যে ইসলামিক ব্রাদারহুড বা যেটাকে আমরা ইজিপ্ট, তারপর মিডল ইস্ট অন্যান্য কান্ট্রিগুলোতে যথেষ্ট শক্তিশালী নেটওয়ার্ক হিসেবে জানি। এই ব্রাদারহুডের লোকজন অনেকেই রাবেতায় যুক্ত ছিলেন। সেই সূত্র ধরে মীর কাসেম আলী আপনার তার যে প্রভাব বলয় সেটি বিস্তৃত করতে সক্ষম হন এবং বাংলাদেশে সবচেয়ে পুরনো রাজনৈতিক দল জামাতে ইসলামী এবং তার ছাত্র সংগঠনের কর্ণধার হিসেবে তিনি প্রথম বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসেন জামাতের কালচারে, কর্পোরেট কালচার চালু করেন এবং কর্পোরেট কালচার চালু করবার কারণে জামাত অর্থনৈতিকভাবে সবচেয়ে সমৃদ্ধ রাজনৈতিক দল এবং কমিউনিস্ট পার্টি যে কাডার বেসড পলিটিক্স স্টাইল, রণনীতি রণকৌশল, সেটি তারা অ্যাডাপ্ট করেন। ফলে কম্বিনেশন অফ আপনার কর্পোরেট কালচার এবং কম্বিনেশন অফ এই কাডার কালচার দুটো তাদেরকে ভিন্ন হাইটে নিয়ে যায়। এবং আমাদের জায়নিস্টরা যেমন চিন্তা করেন যে আজ থেকে 500 বছর পরে কি করবেন তারা এবং পৃথিবীটাকে কেমন দেখতে চান, জামাতেরও এই রকমের ফার রিচিং আপনার থিঙ্কিং প্রসেস আছে, যেটি বাংলাদেশের অন্য কোনো প্রচলিত রাজনৈতিক দলের নেই, পরিষ্কার। আর ওই বুঝ দিয়ে রাজনীতি করার রাজনীতি তারা করেন না। এবং তাদের যে ছাত্র এবং ছাত্রী সংগঠন তারাও যথেষ্ট সংহত। এবং আপনার দৈনিক সংগ্রাম যে পত্রিকাটি ছিল সেটি একটি স্টাইলে চলত, সেখান থেকে তাদের নিউজ এডিটর সালাউদ্দিন মাহমুদ বাবরকে আপনার মীর কাসেম আলী আহ্বান করেন চলে আসতে এক্সিকিউটিভ এডিটর হিসেবে নয়া দিগন্তে, এবং তিনি এসে কালচারটা পরিবর্তন করে ফেলেন। তারই সহোদর তিনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতবিদ্য অধ্যাপক এবং তিনি পরে ন্যাশনাল ডিফেন্স কলেজের একজন অ্যাডভাইজার হিসেবে কাজ শুরু করেন এবং তার তত্ত্বাবধানে আমাদের একজন সেনা প্রধান পিএইচডি অর্জন করে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং এই নেক্সাস এবং নেটওয়ার্কগুলো গুরুত্বপূর্ণ ক্লু, এই যে নেটওয়ার্ক বিস্তৃতির এবং সেই সঙ্গে সোয়ে বা ইনফ্লুয়েন্স বিস্তৃতি। সুতরাং জামাতকে মেলাইন করবার, খাটো করবার একটা প্রবণতা মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ছিল। এখন তারাও কিন্তু নিজেরা ওই গ্রাম্য কায়দায়, রাষ্ট্রিক কায়দায় জামাতকে খাটো করতে গিয়ে জামাতকে কিন্তু আরো সংহত করে দিয়েছে। এবং এই যে স্টিগমা আরোপ করার কালচার থেকে যতক্ষণ পর্যন্ত বেরিয়ে না যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আপনার কালচারটা অব্যাহত থাকবে, which is self defeating. আর জামাতের সম্পর্কে খোঁজ খবর, গবেষণা যারা উদারনৈতিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তাদের ন্যূনতম নেই, টু বি অনেস্ট। কতগুলো স্টেরিওটাইপ ধারণা আছে এবং সেই কারণেই তারা ক্রমে পিছিয়ে পড়ছে এবং জামাত নিজেদের অবস্থান সংহত করছে। আপনার যে নেটওয়ার্ক এখন উইদিন অ্যান্ড উইদাউট, তারা পরিকল্পিতভাবে তাদের কর্পোরেট কালচারের দ্বারা অর্জিত যে রিসোর্স সেগুলো কাজে লাগিয়ে প্রায় শতক বা এরকম পরিমাণের ইয়াং আপওয়ার্ডলি মোবাইল জন স্টুডেন্টদের ব্রিটেনে পাঠিয়ে এদের সবাইকে বার এট ল করে নিয়ে এসছে। তারাই এখন কিন্তু they are running and manning the scenario. এবং এটি তারা পরিকল্পিতভাবে লং টার্ম পার্সপেক্টিভে কাজটি করেছে। আবার তার বিপরীতে আপনার আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, তারা কিন্তু সুসংগঠিতভাবে এ ধরনের কোনো কাজ হাতে নেয়নি বা করতে পারেনি। ফলে ওই অবস্থা বুঝে ব্যবস্থা অ্যাডহক কালচারে তারা অবগাহন করেছেন। So from that perspective there no match with Jamaat. এক। আর জামাতের অঙ্গ সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী ছাত্রী সংস্থা তারা কিন্তু অ্যাসার্ট করা শুরু করেছে। আমাদের।